প্রিয় দর্শক, সবচেয়ে বড় একটি ইস্যু হলো বর্ডার নাম্বার। অনেকেই জানেন না যে কিভাবে বর্ডার নাম্বার বাহির করবেন। আপনি যখন নতুন সৌদি আরবে আসবেন তখন ইমিগ্রেশন বা এয়ারপোর্ট থেকে আপনি স্ক্রিনে যেরকমভাবে দেখতে পাচ্ছেন এইরকমভাবে পাসপোর্টের মধ্যে একটি নাম্বার লিখে দিই, যেটির নাম হলো বর্ডার নাম্বার। যখন নতুন আসবেন তখন এই বর্ডার নাম্বারটির প্রয়োজন পড়বে। কেন প্রয়োজন পড়বে? আপনি যখন অ্যাপসার অ্যাকাউন্ট বানাতে যাবেন তখন কিন্তু আপনার এই বর্ডার নাম্বারটি প্রয়োজন পড়বে। অথবা আপনি যদি একামা নাম্বার তুলতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার এই বর্ডার নাম্বারটি প্রয়োজন পড়বে। এখন অনেকেই বলবেন যে ভাই, আগে তো পাসপোর্টে বর্ডার নাম্বার হাতে লিখে দিত, এখন কিন্তু বর্তমানে লিখে দিচ্ছে না। এটা সঠিক কথা যে বর্তমানে হাতে লিখে দিচ্ছে না। তাহলে কিভাবে আপনি খুব সহজে ভিসার নাম্বার দিয়ে কিভাবে বর্ডার নাম্বার বাহির করবেন? এই সৌদি আরবের যে বর্ডার নাম্বারটি আছে সেটি ভিসার নাম্বার দিয়ে খুব সহজে বাহির করতে পারবেন। কিভাবে করবেন পুরো প্রসেসটাই আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনটি ফলো করুন।
সৌদি আরবে যারা নতুন এসেছেন কিভাবে ভিসা নাম্বার দিয়ে বর্ডার নাম্বার তুলবেন বা চেক করবেন সেটাই এখন দেখাচ্ছি। এই জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। তারপর আপনি এখানে সার্চিং বার পেয়ে যাবেন। এখানে লিখবেন আবশার লগ ইন, এইটা লিখে আপনারা সার্চিং করে দিবেন। ওকে, দেওয়ার পর আপনি এরকমভাবে অনেকগুলো এখানে ওয়েবসাইট পেয়ে যাবেন। যে কোনো একটি ওয়েবসাইটে এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে দেখেন প্রথমেই আছে আবশার পোর্টাল, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন আমি এইটির উপরে ট্যাপ করে দিলাম। ওকে, দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে লগ ইন পেজটা চলে আসবে। আসার পরে আপনি একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখানে এইরকমভাবে ইনকোয়ার সার্ভিস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে এইরকমভাবে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো আপনি এটাকে একটু স্ক্রল করে এদিকে নেবেন। নেওয়ার পরে এখানে দেখবেন যে আপনার বর্ডার নাম্বার কোথায় আছে। তো আমি এখান থেকে একটু স্ক্রল করলাম, করার পরে এখানে দেখতেই পাচ্ছেন কিউআর বর্ডার নাম্বার, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আপনার সামনে আবার নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। ওকে, ট্যাপ করার পরে আপনার সামনে এইরকমভাবে একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি দেখেন যে প্রথমেই আছে জিসিসি সিটিজেন, তারপরে আছে নন জিসিসি সিটিজেন। এই যে এক নম্বর অপশনটা আছে জিসিসি সিটিজেন, এই অপশনটা হলো যেই দেশগুলো আরব দেশ, যেমন দুবাই, মিশর, ইয়েমেন, কুয়েত, বাহরাইন, এই আরব দেশগুলোর জন্য এই অপশনটা। আমরা যেহেতু বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, সেহেতু আমরা এখান থেকে দিব নন জিসিসি সিটিজেন। এই অপশনটাতে, নিচের অপশনটাতে আপনি ট্যাপ করবেন।
করার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। এইখান থেকে আপনি যে কাজটা করবেন, এখানে দেখতেই পাচ্ছেন ভিসা নাম্বার, আপনি যে ভিসাটা ইস্যু করছেন সেখানে যে ভিসার নাম্বার আছে সেইটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দ্বিতীয় অপশনটা দেখতে পাচ্ছেন, উপরেটা হলো হিজরি, এটা দিলে আপনি আরবিতে সংখ্যাটা আসবে, আর নিচে যে অপশনটা আছে সেটা যদি দেন তাহলে সংখ্যাটা ইংলিশে আসবে। তো আমি এখান থেকে এটা নিচের অপশনটা দেব। দেওয়ার পরে এখানে যে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে ভিসা ইস্যু ডেট, এখানে যে আপনার ভিসাটা যেই তারিখে ইস্যু হয়েছে সেই ডেটটা এখানে দিয়ে দিবেন। এখানে অনেকেই একটা জিনিস ভুল করেন, এখানে দেন অনেকে ডেট অফ বার্থ, এই জিনিসটা কখনোই দিবেন না, এটা দিবেন ডেট অফ ইস্যু, অর্থাৎ যে তারিখে আপনার ভিসাটা ইস্যু হয়েছে সেই তারিখটা। তারপরে এখানে 3 নম্বর যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে এই যে ইমেজ কোডটা আছে এই ইমেজ কোডটা হুবহু এখানে দিয়ে দিবেন। তো আমি সবগুলো এখন ফিল আপ করছি, আপনারা একটু দেখেন। ওকে, সবগুলো এখানে দেখতেই পাচ্ছেন ফিল আপ করছি। প্রথমে দিলাম ভিসা নাম্বার, তারপরে দিলাম এখানে ইস্যু নাম্বার, তারপরে দিলাম ইমেজ কোড। দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন ইনকোয়ার নামে একটি অপশন দেখা যাচ্ছে। তো এই যে ইনকোয়ার অপশনটা আছে সেইটার উপর আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে দেখাচ্ছে আপনার নাম, তারপরে দেখাচ্ছে এখানে বর্ডার নাম্বার। তো বুঝতেই পারছেন খুব সহজে অনেক সুন্দরভাবে ভিসা নাম্বার দিয়ে আপনি খুব সহজে বর্ডার নাম্বারটা পেয়ে যাবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার পর আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।